সনাতন হিন্দু ধর্মে স্নান করার জন্য নদীকেই প্রাধান্য দেয়া হতো। গঙ্গা স্নান পুণ্য স্নান, এবং প্রাচীনকাল থেকেই আজও পর্যন্ত মানুষ গঙ্গায় স্নান করে পাপ ক্ষয় করে। পানীয় জল হিসাবে ব্যবহার করা হয় কুয়োর জলকে এবং সেই কুয়ো বানানো হয় গোল আকৃতির। আসলে এর পিছনে রয়েছে বিজ্ঞানের একটি দারুণ কৌশল। গোল আকৃতির কুয়োতে জলের চাপ চারিদিকে সমানভাবে পড়ে। এর ফলে কুয়োর দেয়াল সহজে ভেঙে পড়ে না, আর গোল নকশার কারণে জল তুলতে অনেক সহজ হয়। এই কারণে হাজার হাজার বছর ধরে সনাতন হিন্দু ধর্মের সকল মানুষ সবসময় কুয়োকে গোল আকৃতি করেই বানায়। সেই জল পানীয় হিসাবে ব্যবহার করেন এবং গৃহস্থলীর নানা কাজে ব্যবহৃত হয়। সনাতন হিন্দু ধর্মের প্রত্যেকটি বিষয় ধর্মসম্মত, শাস্ত্রসম্মত এবং বিজ্ঞানসম্মত, যা যুগ যুগ ধরে চলে আসছে। চৌবাচ্চার জল শুকিয়ে গেলেও কুয়োর জল কখনো শুকায় না, সারা বছর জল ধারণের ক্ষমতা রাখতে সক্ষম। তাই সনাতন হিন্দু ধর্মে নদীর পরে পুকুর এবং তারপরেই কুয়োকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাছাড়া সকলের বাড়ির চারপাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকলেও দূরের পুকুর থেকে জল আনার বদলে কুয়ো তৈরি করে জল ব্যবহার করা অনেক সহজ পদ্ধতি। তাই কম জায়গার মধ্যে এবং সারা বছর বৃষ্টির জল ধরে রাখা এবং মাটির তলার জলকে ধরে রাখার জন্য কুয়োই হচ্ছে একমাত্র উপায়। কুয়োই প্রাচীনকালে সাধারণ মানুষের জীবনকে সহজ করে তুলেছিল।